আম্বিয়া বিকেলবেলা হাঁটতে বেরিয়েছে, বাবার সাথে হাঁটবে। মা ও ঘুরতে বেরিয়েছে। ও হাঁটে আম্বিসা, বুড়া মানুষ কিভাবে হাঁটে? ওই যে অভিনয় করতেছে, বুড়া মানুষ কিভাবে হাঁটে। হ্যাঁ, এই যে মাছ, মাছ দেখো, ওই যে মাছ দেখছো? মাছ দেখছো? মাছ, মাছ, হ্যাঁ মাছ ধরবা? মাছ, তুমি মাছ ধরবা মা? হ্যাঁ মাছ, এই যে মাছ। আম্বিয়া ঘুরতে পেরেছে, এখন মাছ ধরবে, মাছ দেখতেছে। তুমি মাছ ধরবা? এই যে বাবার দিকে তাকাও আম্বিয়া, এই যে তাকাও আম্মু, এই যে এদিকে আম্বিয়া, আসো আসো, এই যে বাবার দিকে তাকাও, বাবার দিকে তাকাও আম্বিয়া। মাছ, ওই যে মাছ, মাছ, এখানে সত্যি মাছ আছে। আম্বিয়া জানে, ও প্রায় আসে এই জায়গাটা ঘুরতে। আম্মু হাঁটো হাঁটো। সূর্যটা এখন ডুববে, অনেক ভালো লাগতেছে। আম্বিয়া শোনো, আম্মু, এ আম্বিয়া, এ বুড়া মানুষ কিভাবে হাঁটে? বুড়া মানুষ কিভাবে হাঁটে দেখো। হ্যাঁ ওই যে বুড়া মানুষ হাঁটে। অনেক ভালো এই এলাকাটা, বিকেলে খুব ভালো লাগে, পরিবেশটা অনেক ভালো। যারা আপনারা আমাকে দেখেন এবং আমাকে যারা সবসময় আমার পাশে যারা থাকেন, আগামীতে থাকবেন। আর এই সুন্দর একটি মুহূর্ত আম্বিয়াকে নিয়ে বের হয়েছি ঘোরার জন্য। আম্বিয়া মামুনি পড়ে যাবা, আসো আসো আসো, ওই যে ভোঁ আসতেছে, ভোঁ, আসো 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 আসো। বোতে উঠবা তুমি? আই বোতে উঠবা? চাঁদ মামা কই? চাঁদ মামা কোথায়? মা দেখেন, উই কিন্তু ঠিকই ধরতে পারছে, চাঁদটা দেখা যাচ্ছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, দেখা যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, তবে ও বলতেছে চাঁদ মামা, আসলে শিওর চাঁদ মামা। আম্বিয়া, এই যে দেখো তোমার দেখতে আসছে আম্বিয়া।
আম্বিয়া,
আম্বিয়া,
মাম্মা,
ওই যে চাঁদ মামা দেখে কইতেছে চাঁদ মামা।
ওই যে চাঁদ মামা।
আসো চাঁদ মামা। না, এই এলাকাটা আসলে অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লেগেছে। আমি জানি না আপনাদের কাছে কেমন ভালো লাগে, অবশ্যই আপনারা জানাবেন। পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, বিকেলে কিন্তু অনেক ভালো লাগে।
ও আমাকে এখন নিয়ে যায়, বিকেল হলেই ও আমাকে ঘুরতে নিয়ে যায় অনেক দূর পর্যন্ত, ও চিনে। আম্বিয়া কোথায় যাচ্ছ মা? কোথায় যাও? হ্যাঁ, হেন্দা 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 বলতে বলতে অনেক দূর পর্যন্ত নিয়ে যায়। এই এলাকাটা ওর অনেক চিনা। হ্যাঁ, ওই যে ভো রকেট যাচ্ছে মনে হয়, আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আমার চোখে ধরা পড়ে না, ও কিন্তু ঠিকই দেখতে পাচ্ছে যাচ্ছে। এটাকে ভো বলতেছে, ভো। হ্যাঁ হ্যাঁ ভো, হ্যাঁ চাচু, ওখানে চাচু আছে, চাচু। হ্যাঁ, ও ওখানে ওর চাচু আছে। কই চাচু কই? আম্বিয়া চাচু কোথায়? আম্বিয়া ওই যে তিতি তিতি, ওই যে তিতি তিতি। হ্যাঁ চাঁদ মামা, চাঁদ মামা, চাচু, চাচু কই? হ্যাঁ ওই ওখানে চাচু আছে, ওই যে ওই রকেটে চাচু আছে ওর, সারাক্ষণ শুধু চাচু চাচু বলে। আসো আসো। ওয়াও, মুরগির বাচ্চা, অসাধারণ। আসো আসো। আসলে র্যাকেট আমার একটি প্রিয় খেলা। শীত আসলে কিন্তু র্যাকেটটা খেলা খুব সবারই একটা জনপ্রিয়তা খেলা। এখানে ওরাও খেলতেছে, আমার খুব ভালো লাগতেছে, আমারও খেলতে মন চাচ্ছে, কিন্তু সাথে তো আম্বিয়া আছে, কি করে খেলবো, ও আবার কান্নাকাটি করবে। আম্বিয়া আসো আসো, এই যে তিতি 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 তিতি, এই যে তিতি, এই যে তিতি, এই যে ও ও দেখতেছে, ওরও খেলতে মন চাচ্ছে। আম্বিয়া খেলবে র্যাকেট, ওর একটা র্যাকেট আছে। আসো চলো আমরা খেলি গা, চলো বাবা, বাবার সাথে খেলবা? হ্যাঁ কি বলো, এই যে আম্বিয়া খেলবে, আম্বিয়া র্যাকেট খেলবে। ও ও পারে পারে, ওকে। ওয়া তুমি পারছো। আম্বিয়া অনেক খুশি, অনেক হ্যাপি, ও র্যাকেট খেলতেছে। হ্যাঁ খেলো খেলো, মারো মারো মারো, ও হো, আরেকবার আরেকবার, ওই যে যে মারো, আরেকবার আরেকবার মারো, হ্যাঁ মারো মারো মারো, হ্যাঁ ওকে।
আম্বিয়া র্যাকেট খেলতেছে, পারে, মারো। Okay okay, thank you. Ambia racket খেলতে পারে, বড় হলে অনেক ভালো একজন প্লেয়ার হবে। হ্যাঁ চলো আম্মু চলো। এই যে বড়ি বড়ি গেছে, বড়ি হয়েছে দেখা যাচ্ছে অনেক। ওয়াও, প্রচুর বড়ি হয়েছে। হ্যাঁ মারো মারো, এই যে আমি তোমার দিই, তুমি মারো। হ্যাঁ মারো, নাও নাও, এই যে মারো মারো মারো। ওকে, আবার আবার মারো। ওকে, আম্বিয়া খেলা শিখে গেছে। সম্মানিত ভিউয়ার্স, ভালো থাকবেন, আম্বিয়ার জন্য সবাই দোয়া করবেন। পড়ে যাবা পড়ে যাবা পড়ে যাবা, আল্লাহ আল্লাহ আল্লাহ, পড়ে যাবা, উফ, পড়ে যাবা পড়ে যাবা মা, পড়ে যাবা। আবার ভালো থাকবেন, আবার দেখাবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।